ভাইজানে আইলো আর আলী আলী করলো, ঠিক কি না? হ্যাঁ, আরে ভাই আলী আলী কেন করি? আলী আলী করাটা ইবাদত। আলী আলী করাটা কি ইবাদত? জিক্রু আলীন ইবাদাতুন, মৌলা আলী আলাইহিস সালামের নাম স্মরণ করা, আলী আলী কাহনা, সেটা ইবাদত হে। চিল্লাইয়া বলো না সুবহানাল্লাহ। আন-নাজরু ইলা ওয়াজহে আলীন ইবাদাতুন, মৌলা আলী আলাইহিস সালামকে দেখাটাও ইবাদত। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। এগুলো আমি বহু আলোচনা করেছি আপনাদের এলাকার মধ্যে। যাই হোক, আজকে রাত্র গভীর, সুতরাং আর বেশি লম্বা করতে চাই না। ছোট্ট করে আমার আরেকটা গজল থেকে কিছু অংশ আপনাদেরকে শোনাইয়া আমি অন্য লাইনে জিকির আজকারে চলে যাব। আমার দেহ মনে বলে
আলী আলী,
আমার দেহ মনে বলে
আলী আলী,
ইয়া মৌলা আলী হায়দার কাররার, ইয়া মৌলা আলী
হায়দার কাররার,
আপনি আল্লাহর মহান ওলি, আমার দেহ মনে বলে
আলী আলী,
আমার দেহ মনে
বলে আলী আলী।
খাইবরের মাঠে আসরের কালে সূর্য যখন হেলিয়া পড়ে, মৌলা আলীর জন্য দয়াল নবীজি দিলেন সূর্যকে পিছনে ঠেলি। আমার দেহ মন বলে আলী আলী, আমার দেহ মন বলে
আলী আলী,
ইয়া মৌলা আলী হায়দার কাররার,
ইয়া মৌলা আলী হায়দার কাররার,
আপনি আল্লাহর মহান ওলি, আমার দেহ মনে বলে
আলী আলী,
আমার দেহ মনে বলে
আলী আলী।
আশিক রাসূল ভাইরা, খাইবরের মাঠে আমার দয়াল নবীজি মৌলা আলী আলাইহিস সালামের উরুতে মাথা মুবারক রেখে আরাম করতেছিলেন। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি করতেছিলেন ভাইরা?
উরুতে মাথা মুবারক রেখে আরাম করতেছিলেন,
আরাম করতেছিলেন। এ আশিক রাসূল ভাইরা, এইদিকে আসরের রক্ত পার হয়ে যাচ্ছে। আমার মৌলা আলী আসরের নামাজ তখনও পড়ে নাই। বন্ধু, সমস্ত সাহাবীরা আসরের নামাজ পড়ে নিল। এই আশিক আমার দয়াল নবী, নূরের নবী, নূর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি ঘুমাচ্ছেন। মৌলা আলী নবীকে ডাক দিতে পারতেছেন না কেন? নবীকে ডাক দিলে উনার ঘুম মুবারক ভেঙে যাবে। মৌলা আলী মৌলা আলী চুপ করে রইলেন। আমার নবীজি আমার নবীজি যখন ঘুম মুবারক ভাঙলো তখন সূর্য অস্তমিত হয়ে গেছে। আমার নবীজি জিজ্ঞেস করলেন, আলী তুমি আসরের নামাজ পড়ছনি? মৌলা আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি আসরের নামাজ পড়ি নাই। আমার নবীজি বললেন, আলী তুমি কি আসরের নামাজ পড়তে চাও? আমার মৌলা আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনার দয়া। চিলে বলেন সুবহানাল্লাহ, আপনার দয়া। আমার নবীজি বললেন, আলী রে, আসরের নামাজ তো ফরজ, ফরজ কিনা ভাইরা? আজকে যদি তুমি নামাজ না পড়ো, কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে দলিল থেকে যাবে যে খাইবরের মাঠে দয়াল মৌলা আলী আসরের নামাজ পড়ে নাই। সুতরাং আমার নবীজি বললেন যে আলী তুমি নামাজ পড়ে পড়ে নেও, আমি আমার মৌলা আলীর জন্য আমার নবীজি আকাশের সূর্যকে আঙ্গুল দ্বারা ইশারা করে ধাক্কা মারলেন, সূর্য সাথে সাথে আসরের স্থানে চলে গেল। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। পারে কিনা ভাইরা? নবী যদি চন্দ্র দ্বিখণ্ডন করতে পারে, কুরআন বলে ইকতারাবাতি সাআতু ওয়ান শাক্কাল কামার, কিয়ামত আসন্ন, চন্দ্র বিদীর্ণ হয়েছে, এটা যদি আল্লাহর রাসূল করতে পারে তাহলে মৌলা আলীর জন্য সূর্যকে ধাক্কা দিয়ে পিছনে নিতে পারে না ভাইরা? আপনারা বুঝেন না কেন? সুতরাং আমার কথা আলোচনা মোটামুটি শেষ করে দিলাম। আপন মুর্শিদ ধরবেন, আপন মুর্শিদ আলীওয়ালা মুর্শিদ। কোন মুর্শিদ?
আলীওয়ালা।
যেই মুর্শিদের অন্তরে মৌলা আলী পাকের প্রেম আছে, ভালো আছে, ভালোবাসা আছে, ওই রকম মুর্শিদ আপনারা ধরবেন। অন্যথায় পীর ধরে প্রতারিত হওয়ার কোনো প্রয়োজন নাই।
নাই।
অমাই হ্যাঁ।